হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ডেইলি লাইফ ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছেন আমি আরও একটি বিয়ে বাসায় চলে এসেছি। হ্যাঁ, বিয়ে যেন পিছুই ছাড়ছে না, একের পর এক বিয়ের দাওয়াত যেন খেতে আছি খেতে আছি। যাই হোক, আসা যাক আর কার বিয়েতে আসছি। এটা আমার ভাবির ফুফাতো বোনের বিয়ে, মানে আমার বেয়ানের বিয়ে। মাশাআল্লাহ, যদিও তাদের বিয়েটা রেজিস্ট্রি কালমা প্রায় দুই তিন মাস আগেই হয়ে গেছে, প্রায় চার মাস আগে সরি। আর প্রোগ্রামটা হচ্ছে ঈদের আগে। আর এই মরশুমটাই হলো অনুষ্ঠানের, শুধু বিয়ে আর বিয়ে। রাস্তা দিয়ে যখন আমি আমার বর আসছিলাম শুধু বিয়ের গাড়িই যাচ্ছিল। তো আমার বরকে বলছিলাম আমরাও বিয়ে খেতে যাচ্ছি, ওরাও বিয়ে খেতে যাচ্ছে। তো দুইজনকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, টোনাটুনি খুব ভালো লাগছিল। আমরা আসি। আর একটা কথা বলতে ভুলেই গেছি, বিয়ে বাসায় আসার সময় কিন্তু গিফট রেখে চলে আসছিলাম। দিয়ে আমার বর আবার ব্যাক করে গিফট নিয়ে আসে, দিয়ে আমাদের লেট হয়ে যায়। এদিকে আমার আম্মু, ভাইয়া, ভাবি, তারপরে বড় ভাইয়া ভাবি সবাই অপেক্ষা করছিল আমার জন্য। আমারই দেরি, সবার আগে বের হয়েছি, কিন্তু গিফট রেখে আসার জন্য আবার ব্যাক করতে হয়। দেন আমরা খাওয়া দাওয়া করে নিই, ফটোশ্যুট করি। এখানে বর বউয়ের সঙ্গে বর বউ খাচ্ছিল সেটা দেখি। মাশাআল্লাহ, নতুন বউ বরের জন্য দোয়া করবেন। আর আমি মনে করি বিবাহিত জীবনে প্রতিটা মেয়েই যেন ভালো থাকে, ভালো একটা ঘর, ভালো একটা শ্বশুরবাড়ি, ভালো একটা বর খুব বেশি ইম্পর্টেন্ট ভালো থাকার জন্য। আর ভিডিওর মাঝখানে প্রতিদিনের মতো আরও একটি কথা বলবো, প্লিজ প্লিজ আমাকে যারা সাবস্ক্রাইব করছেন কেটে নেবেন না, আমি পরে অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিব। আর ভিউ একদম কম, আপনারা আমার পাশে থাকবেন, আমি কিন্তু আপনাদের পাশে থাকি। মনটা ভেঙে যায় মাঝে মধ্যে, অনেক মন খারাপ হয়। তো বিয়ে বাসা থেকে আসার সময় রাস্তাতেই ফোন করে আমার নানি শাশুড়ি বাসা থেকে ছোটো মামি, যে তার বাসায় যে নাস্তা করতে হবে। দেন আমি আমার বর প্রথমে নানি শাশুড়ি বাসায় যাই, নতুন জামাই, যে কিছুদিন আগে যে বিয়েটা হলো আমার মামি মানে মামা তো ননদের, তার তার সাথে যাই, জামাইয়ের সাথে দেখা করি, জামাই পপকর্ন ভাজে, সেগুলো খেয়ে নিই। খেয়ে নেওয়ার পরে ছোটো মামি শাশুড়ি বাসা পাশাপাশি, তো সেইখানে যাই। তো মামি এত এত নাস্তার আইটেম করেছে, দেখতেই পাচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ মাশাল্লাহ দুইটাই, কারণ রুজির মালিক আল্লাহ। কখনো ভাবিনি যে এখানে আসবো, সন্ধ্যার নাস্তাটা করব। অনেক ক্লান্ত ছিলাম, দুপুরের খাওয়াটা আলহামদুলিল্লাহ উপরওয়ালা চেয়েছে দেখে একটা বিয়ে বাসাতে পেট পুড়ে খেয়েছি। আর সন্ধ্যার দিকে এসে এত নাস্তার আইটেম। আর আমরা আর সন্ধ্যার পরে যাই আর কি, মাগরিবের আজানের পরে। তো এখানে আমার শাশুড়িও ছিল, শাশুড়ি আম্মু আগে আসছে, তারপর আমরা চা খেয়ে নিই, কিছুক্ষণ গল্পগুজব করে বাসায় চলে আসি। আর আজকের ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সবসময় সাপোর্ট করবেন এভাবেই। এতটুকুই আপনাদের কাছে চাওয়া। আর আমার ছোটো মামি শাশুড়ির হাতে চাটা অনেক মজা ছিল। চা খেয়ে আমি আর আমার বউ রওনা দিয়ে দিই, দেখতেই পাচ্ছেন। আর শাড়ি পরেছিলাম, যেহেতু বিয়ে বাসায় গেছি শাড়ি তো পরতে হবে, আর আমার বর আমার শাড়ি পরা অনেক বেশি পছন্দ করে। দুইজন একসঙ্গে বাইকে করে বাসায় চলে আসি। আর রাত্রে এভাবে বাইকে ঘুরতে অবশ্যই ভালো লাগে। এভাবে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।